Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কি হয় আমার অনেকটাই উপকার হয়, আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো আজকে সকালের আর কোনো কাজকর্ম শেয়ার করিনি, কারণ প্রতিদিনই তো সকালের কাজকর্মগুলো শেয়ার করি। তো আজকে ভাবলাম যে আজকে আমি সব কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম, আর সেগুলো একটু ঘরটা আমার দেখিয়ে দিয়েছি যে আমার সব কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো চলে গেছি একেবারে রান্নাঘরে। তো আমাদের কিন্তু গৃহিণীদের বেশিরভাগ সময় এই রান্নাঘরেই কাটাতে হয়, তাই না বন্ধুরা? তো আজকে রান্না দেখে হয়তো বুঝতেই পারছেন আজকে একেবারেই সাধারণ রান্না। তো কি বলবো, প্রত্যেকটা দিন হয়তো মাছ মাংস খাওয়া হয়, তো মাঝে মধ্যে যদি এভাবে একেবারে হালকা ধরনের খাবার খাওয়া হয় তাহলে কিন্তু সত্যি অনেকটাই ভালো লাগে। তো আজকে কিন্তু আমি সেগুলাই করে নিচ্ছি। তো আজকে আমি শুধু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর তার সাথে বেগুন ভাজা, আর এই যে এখন কিন্তু ডালের বড়া বানিয়ে নিচ্ছি। তো এগুলাই হচ্ছে আজকের রান্না, একেবারে সাধারণ রান্না। মাঝে মধ্যে এই সাধারণ রান্না খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ সব সময় মাছ মাংস খেতে খেতে কোনো সময় একেবারেই বিরক্ত মনে হয়, খেতে ইচ্ছে করে না। আর এই কয়েকদিন মানে এত পরিমাণে বিয়ে খেলাম কি বলবো, প্রায় 3-4টা বিয়ে হয়তো খাওয়া হলো। আর বিয়ে বাড়িতে তো জানেনই কত পরিমাণে খাওয়া দাওয়া। তো সেজন্যই ভাবলাম যে আজকে একেবারেই সাধারণ রান্না করব। তো মাঝে মধ্যে এভাবে সাধারণ রান্না সত্যি আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে এই ডালের পকোড়াটা আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একেবারে সাধারণ রান্না করেছি তো সেই জন্য কিন্তু খুব একটা সময় লাগেনি, রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু এই যে আমি কিন্তু রান্নাগুলো সব কিছু এখন রেডি করে নিচ্ছি। আর এখন কিন্তু আমরা তিনজনে মিলে খেয়ে নেব, কারণ আবির স্কুল থেকে চলে এসেছে আর তিনজনে মিলে একসাথে খেলে কিন্তু বেশ ভালো লাগে। হয়তো কোনো সময় এভাবে একসাথে খাওয়া হয় না, কারণ ও যেহেতু বেশিরভাগ সময় ডিউটিতে থাকে, মানে আমার হাজব্যান্ড, তো সেই জন্য হয়তো খাওয়া হয় না। তো মাঝে মধ্যে এভাবে একসাথে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, ওদিকে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছি এই যে রান্নাঘরে, আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ এখন আমি একটু পায়েস বানাবো। তো এখন আমি একটু পায়েস বানাবো, খেজুর গুড়ের পায়েস, তো সেটাই বানিয়ে নেব, কারণ আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো সেজন্যই। ওকে হয়তো কিছু বলা হয়নি, হয়তো জানেও না, তো আমি কিন্তু সব কিছু একেবারে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই করছি। তো সেজন্যই দুপুরে কিন্তু কোনো কিছুই করিনি যাতে ও বুঝতে না পারে। তো সেজন্য কিন্তু বিকেল থেকে আমি শুরু করে দিয়েছি, কারণ ও এখন বাড়িতে নেই। আর এই ফাঁকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নেব। আর তার সাথে আবির আছে আমার পাশে, তো আমরা দুজনে মিলে কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর আবির হয়তো অনেক ছোট, কিন্তু ওর কিন্তু বুদ্ধি অনেক বেশি, কি বলবো, আমার থেকে হয়তো ওর বুদ্ধিটা আরও অনেকটাই বেশি। তো মাঝে মধ্যে ওর কথা শুনে আমার কিন্তু এরকমই মনে হয়। তো এই যে আমি কিন্তু এখানে প্রথমে দুধটা দিয়ে দিয়েছিলাম, আর দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু চালটা দিয়ে দিয়েছি। আর চালটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর একেবারে সামান্য পরিমাণে চাল আমি দিয়েছি পায়েসের মধ্যে। আর তারপরেই কাজু কিশমিশ, আর তার সাথে কিন্তু আমি অবশ্যই একটু ফ্লেভারের জন্য এলাচ অ্যাড করেছিলাম আর তেজপাতার সাথে। তো ভালো করে কিন্তু আমি এখন এই যে পায়েসটা বানিয়ে নিচ্ছি। আর খেজুর গুড়টা কিন্তু আমি এভাবে একটু গলিয়ে নিয়েছিলাম। আমার মতে এভাবে কিন্তু খেজুর গুড়ের পায়েস অনেক বেশি টেস্টি হয়, তো আমি কিন্তু এভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার ওদিকে কিন্তু পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি এই যে আজকে একটু পুডিং বানাবো। হয়তো আমি কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাবো। অনেক আপুদের ভিডিও দেখি, অনেক সুন্দর সুন্দর জিনিস বানায়, তো আমি হয়তো কিছুই পারি না সেরকম। তো যাই হোক, আজকে একটু চেষ্টা করব, তো জানি না কেমন হবে। তো এখানে কিন্তু আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আর তার সাথে এখন চিনি অ্যাড করলাম। তো এখন কিন্তু আমি ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। অনেক আপু অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, তো আমি হয়তো সেরকম কোনো কিছুই পারি না, তবে চেষ্টা করি বানানোর। তো জানি না আজকে কেমন হবে, আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু একটু সুজি দিয়ে নিয়েছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। আর তারপরে এখন দুধ দিয়ে নিলাম, আর ভালো করে কিন্তু এখন বেটারটাকে বানিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এটা রেসিপি দেখেই করছি, জানি না কেমন হবে, সত্যি আমি কিন্তু মানে জানি না, আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে বানাচ্ছি। তো তারপরে কিন্তু ফাইনালি আমার পুডিংটা এদিকে কমপ্লিট হয়ে গেছিলো। তো সেটা আর শেয়ার করিনি, কারণ আমি যেহেতু আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, তো সেজন্য অনেক কিছু ভুল ত্রুটি এখানে আছে, তো সেজন্য হয়তো সেগুলো আর শেয়ার করা হয়নি। তো এই যে মাশাআল্লাহ কিন্তু এটা অনেকটাই ভালো হয়েছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল, কারণ আমার হাজব্যান্ড পরে বলেছিল যে ভালো হয়েছে, তো সেজন্যই আমি বলতে পারছি।
তো যাই হোক, ওদিকে কিন্তু পুডিংটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি, এই যে এখন কিন্তু আমি লুচি করে নেব, আর সাথে পায়েস থাকবে। আর এই যে লুচি, এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের, মানে উনি ভাজা পোড়া জিনিস খেতে অনেক বেশি একটু পছন্দ করেন, তো সেজন্যই। আর হয়তো আমি আগের ভিডিওগুলোতে বলেছি, আমার হাজব্যান্ড কিন্তু খুবই খাদ্যরসিক মানুষ, মানে খেতে ভীষণ ভালোবাসে। তো তার সাথে সাথে থাকতে থাকতে আমিও কিন্তু এখন খেতে অনেক বেশি ভালোবাসি। আগে হয়তো একেবারেই খেতাম না, আর যখন খেতাম না আমার শাশুড়ি মা কিন্তু আমাকে অনেক বকতো যে কেন খাও না, এটা খাও সেটা খাও, সব সময় বিভিন্ন জিনিস কিন্তু আমাকে এনে দিত, কিন্তু হয়তো তখন খেতাম না। তবে এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন কিন্তু আমিও খেতে অনেক বেশি ভালোবাসি। তবে আমি যতই খাই না কেন তাও কিন্তু আমার শরীর দেখে কেউ বুঝতেই পারবে না যে এ এত পরিমাণে খায়, তাও এই শরীরটা এরকম কেন। তো যাই হোক, কোনো কিন্তু আমার সমস্যা হয় না। তো ওদিকে কিন্তু আমি লুচি ভাজছিলাম, আর আমার ছোট্ট আবির বলে যে আমাকে একটু দিয়ে দাও আগে, আমি এদিকে খেয়ে নিই। তো এই যে ওকে কিন্তু দিয়ে দিয়েছি, আর সাথে একটু সস নিয়ে নিয়েছে। বললাম যে একটু পায়েস নাও, কিন্তু ও পায়েস কিছুতেই নেবে না। তো সেজন্য কিন্তু এই যে লুচি আর তার সাথে একটু সস দিয়েও কিন্তু খেয়ে নিচ্ছিল। তো বাচ্চাদের খুশিটা কিন্তু মায়েদের কাছে অনেক বেশি আনন্দের। তো সেই জন্য ও যে খেতে চেয়েছে এটাই আমার কাছে অনেক, কারণ আবির অনেক কিছু জিনিস খায় না, আমি হয়তো অনেক কিছু বানিয়ে থাকি কিন্তু ও কোনো কিছু খেতে চায় না, ওর শুধু বেশিরভাগ রাইসটাই পছন্দ করে। তো মাঝে মধ্যে যখন এসব বানাই আর যখন ও খেতে চায় তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার কিন্তু এখানে গরম গরম লুচি রেডি হয়ে গেছে। তো সবাই কমেন্টে জানাবেন আমার এই ফুলকো ফুলকো লুচিগুলো কেমন হয়েছে। আর এটাও কিন্তু আজকে হয়তো আমি ফার্স্ট টাইম করেছি, আমি এগুলো আগে কিছুই করতে পারতাম না। তো যাই হোক, আমার হাজব্যান্ডের জন্য আজকে কিন্তু আমি করেছি, হয়তো পারি না তাও কিন্তু চেষ্টা করেছি। তো সবাই কিন্তু কমেন্টে জানাবেন আমার এই ছোট্ট আয়োজনগুলো কেমন হয়েছে। তবে হাজব্যান্ড এখনও পর্যন্ত আসেনি, আমি কিন্তু কল দিয়েছিলাম যে কখন আসবে, ও বলেছে যে 9টার দিকে আসবে, কিন্তু ওর সময় 9টা বলেছে ঠিকই, কিন্তু হয়তো আরও লেট হবে, কারণ ওর ডিউটির কোনো শেষ নেই, কখন কোন ডিউটি পড়ে যায় বলা যায় না, তো সেজন্যই। তো এই যে এদিকে আবির আর আমি কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি, এখন শুধু হাজব্যান্ডের আসার অপেক্ষা। আর এদিকে আবির কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছিল। তো এই যে আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, আর তার সাথে এখন এই যে কেকটা নিয়ে এসেছিলাম। তবে কেকটা আমি কিন্তু বানাইনি, আমি কিন্তু একেবারে এগুলো বানাতে পারি না, তবে আমি কিনে নিয়ে এসেছিলাম, কারণ আমাদের যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো আমাদের বাজারে কিন্তু সব কিছুই পাওয়া যায়, আর আমার গেটের সামনেই হয়তো সব কিছুই পাওয়া যায়, দূরে হলে হয়তো আনতে পারতাম না, কাউকে দিয়ে নিয়ে আসতাম, কিন্তু যেহেতু সব কিছুই কাছেই, তো সেজন্য কিন্তু আমি নিয়ে এসেছি।
তবে আবির বারবার বলছিল যে মা আমাকে টাকা দাও, আমি কিন্তু নিয়ে আসবো, কারণ ও যেহেতু দোকানটা চেনে আমাদের একেবারেই পাশে, তো সেজন্যই কিন্তু আমি ওকে দিইনি যে না আমি পরে যাব, যাই আমি নিয়ে আসবো। তো যাই হোক, আবির কিন্তু আমাকে অনেক হেল্প করছিল আর আমরা দুজনে মিলে কিন্তু এই যে সব কিছু কিন্তু রেডি করে রেখেছি। আর এখন শুধু আবিরের বাবার আসার অপেক্ষা। প্রত্যেক বছর হয়তো অনেক বড় করে করা হয়, কারণ যখন আমার শাশুড়ি মা ছিল তখন কিন্তু অনেক ভালোভাবে করা হতো, কিন্তু এখন মা নেই সেজন্য হয়তো খুব একটা বড় করে করছি না আর, যেহেতু আমি একাই সব কিছু করছি তো সেই জন্যই আমরাই শুধু তিনজন, তো সেজন্যই। আর তার সাথে আমার একটা ভাস্তা আছে আর একটা ভাই আছে, তো ওরাও আসছিল। তো এই যে আমরা পাঁচজনে মিলে কিন্তু আজকে ছোট্ট করে আবিরের বাবার বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। তবে আবিরের বাবা যখন বাড়ি আসে তখন যখন দেখে যে সত্যি ও কিন্তু অনেকটাই অবাক হয়ে গেছিলো। ও কিন্তু মানে ভাবতে পারেনি যে কেক নিয়ে আসবে বা এত কিছু আয়োজন করবে। তো ও কিন্তু বলেছিল যে সত্যি আমি কিন্তু মানে অনেকটাই সারপ্রাইজ হয়ে গেছি, আমি তো ভাবতেও পারিনি যে তুমি এত কিছু করবে। আর সবচেয়ে বেশি খুশি হয়েছিল আমি যে লুচিটা করেছিলাম সেটার জন্য কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। তো আশা করছি সবার কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তোদের কাছে।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই ছোট্ট ফ্যামিলি যেন খুব ভালো থাকি, হ্যাপি থাকি সব সময়। তো সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সবাই সবার লক্ষ্যে যেন পৌঁছতে পারে। আমি কিন্তু সবার জন্য সব সময় দোয়া করি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।